চলতি সপ্তাহে অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেইগুলোর একটা রিভিউ আমরা যাচাই বাছাই করে সম্পূর্ণ করেছি। আপনার যদি এই ধরনের আপডেট প্রয়োজন থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিনিয়ত চাকরির বিভিন্ন আপডেট নিয়ে ঘাটাঘাটি করছি এবং আপনাদের সামনে তথ্য উপস্থাপনের চেষ্টা করছি। এ সপ্তাহের চাকরির বিজ্ঞপ্তিগুলোর মধ্যে সবার আগে যেটি আলোচিত সেটি হচ্ছে সমবায় অধিদপ্তরের যে চাকরিটি, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন। তো এখানে কিন্তু পাঁচশো এগারো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকগুলো পদ রয়েছে, তার মধ্যে যাচাই বাছাই করে বেশি সংখ্যক পদ রয়েছে মাত্র কয়েকটি ইয়েতে পদে। তো সেইগুলোর মধ্যে যেমন রয়েছে পরিদর্শক আছে চৌত্রিশ জন পরিদর্শক, প্রশিক্ষক রয়েছে ষোলো জন, সহকারী পরিদর্শক রয়েছে একশো পাঁচ জন, কম্পিউটার অপারেটর একশো আট জন এবং অফিস সহায়ক পদে একশো উননব্বই জন। কম্পিউটার অপারেটর এবং অফিস সহায়ক এবং সহকারী পরিদর্শক এই কটি পদে বেশি লোক নেওয়া হচ্ছে। বাকিগুলোতেও টুকটাক কিছু রয়েছে, অল্প কিছু সংখ্যক পদে রয়েছে, তাদের প্রয়োজন তারা বিস্তারিত এগুলো দেখে নিতে পারে। এরপরে রয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি সার্কুলার চলমান রয়েছে, সবগুলোতেই কিন্তু আবেদন চলমান রয়েছে যেগুলো বলছি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের দুইশো সাতাত্তর পদের একটি সার্কুলার কিন্তু চলমান রয়েছে। এখানে উল্লেখযোগ্য পদের মধ্যে রয়েছে হিসাব সহকারী উনিশ জন এবং করণিক পদে আটাত্তর জন আবেদন করতে পারবেন। বেশিরভাগগুলোতে কিন্তু স্নাতক পাশের পদ রয়েছে। এরপরে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুটি সার্কুলার চলমান রয়েছে, তার মধ্যে একটিতে রয়েছে চারশো বাহাত্তরটি পদ রয়েছে। চারশো বাহাত্তর পদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে এখানে পরিদর্শক পদে পঁচাশি জন এবং জুনিয়র পরিদর্শক পদে রয়েছে, পরিসংখ্যান সহকারী পদে রয়েছেন দুশো ছাব্বিশ জন। এছাড়া বাংলাদেশ খাদ্য অধিদপ্তরের একটি সতেরোশো একানব্বই পদের বড় একটি সার্কুলার চলমান রয়েছে। এখানে কিন্তু উপখাদ্য পরিদর্শক পদে চারশো উনত্রিশ জন এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদে আপনারা আবেদন করতে পারবেন এবং সেখানেও কিন্তু অনেক লোক নেওয়া হচ্ছে, একশো দুজনকে নেওয়া হবে। তিনশো সতেরো জন রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উচ্চমান সহকারী পদে পঁচিশ জনকে নেওয়া হবে। এছাড়া এখানে চেইনম্যান রয়েছে একশো সাতাত্তর জন এবং অফিস সহায়ক পদে সাতাত্তর জন আবেদন করতে পারবেন। এছাড়া জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জে রয়েছে বিশ জন এবং জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠিতে রয়েছে আঠারো জন। এছাড়া পূর্বাঞ্চল জেনারেল ম্যানেজারের কার্যালয়ে তিরিশ জনের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনাদের যাদের এই ধরনের আপডেট প্রয়োজন আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।